ভাই সরাসরি Murshidabad media অনেক দিন পর লাইভে এসেছি ভাইজান, আলহামদুলিল্লাহ অনেক দিন পর। আমি আগে ভাই লাইভে আসতাম, আগে আমি Murshidabad media blog live দিতাম, আর এখন ভাই বলা বলি কথা লাইভে ভিউ আসে না বলে আমি লাইভে আসি না, বুঝলেন তো। তো মোটামুটি এবার আমি লাইভে আসবো, রাতে লাইভ চালু করে রাখবো, নেট চলবে, অসুবিধা নেই। তো প্রত্যেকটা ভাইকে একটা কথা বলবো ভাইজান, মানুষ মানুষের পাশে দাঁড়াবে। কেন ভাই, এই বাংলাতে এই যে হুমায়ুন কবির যেভাবে মানুষের সাথে একটা মানে ষড়যন্ত্র চলছে, এ বাবরি মসজিদ যদি হুমায়ুন কবির না করে, হুমায়ুন কবির কিন্তু বিপদ আছে। কেন এটা পশ্চিম বাংলার মধ্যে ব্যান্ডের জায়গা হলো, তার নাম হলো মুর্শিদাবাদ। আর হুমায়ুন কবির যদি মসজিদ যদি না করে বেলডাঙ্গাতে, হুমায়ুন কবিরের বাংলার মানুষ মুসলমান, মুর্শিদাবাদের মুসলমান হুমায়ুন কবিরকে ছাড়বে না। কেন? মসজিদের উদ্দেশ্যে টাকা দেওয়া হয়েছে, অন্য কিছুর জন্য নয়। আর হুমায়ুন কবির এটাও বলেছে আমি রাজনীতি, কিন্তু মানে বাবরি মসজিদটা করছে না কেন, কবে করবে? ভাই আমার কথাগুলো বুঝতে পারছেন আপনারা? কেউ কোথায় থেকে দেখছেন? আচ্ছা ভাই, আমাদের দেশের কেউ আছেন মুর্শিদাবাদে? আমার দেশের বলছি ভাই, মুর্শিদাবাদের কেউ আছো? আমার দেশের কেউ আছো? বলছি আমার দেশের কেউ আছো? দেশের? আসসালামু আলাইকুম। বলছি আমার দেশের কেউ আছো? মুর্শিদাবাদের কেউ আছো আমার লাইফে? মুর্শিদাবাদের কেউ আছো মুর্শিদাবাদে? আর হুমায়ুন কবির যদি মুর্শিদাবাদে বাবরি যদি না করে, জায়গা এটা হলো মুর্শিদাবাদ, পুরো ছান্নি বানি উড়িয়ে দেবে। কেন? মসজিদের উদ্দেশ্যে ওনাকে টাকা দেওয়া হয়েছে, অন্য কিছু নয়। কিন্তু উনি কেন করে না, কিসের জন্য করে না, এখন অব্দি খুলে বলছে না। আর বাংলার মানুষ, তুমি মসজিদ করো না, টাকা লাগলে আবার তোমাকে টাকা দেওয়া হবে, কোর্ট থেকে রায় হয়ে গেছে, কিন্তু মসজিদটা করছে না কেন? এই সামনে একটা বিধানসভা একটা ইস্যু, ওটাকে একটা ইস্যু করছে নাকি? হ্যাঁ ভাই, একটা ভাই আমাকে লাইক দিয়েছে, জানি না কোথায়। বলছি ভাই মুর্শিদাবাদ থেকে কেউ বলছো? বলছি মুর্শিদাবাদ থেকে কেউ বলছো?
কেন ভাই বলা বলি কথা, বাংলার মানুষ, প্রত্যেকটা মানুষের আবেগ যেন বাবরি মসজিদ হোক। আলহামদুলিল্লাহ আমরা তো খুব খুশি, আমার দেশে হচ্ছে ভাই, আমি এখন অবধি যাইনি জানেন। আলহামদুলিল্লাহ যাব, বাড়ি যাওয়া হয়নি, বাড়ি গেলে যাব আমি। আমাদের ওখান থেকে তো বেশি দূর তো নয়, বহরমপুর, বহরমপুর থেকে কিছুটা যেতে হবে, বেলডাঙ্গা, বহরমপুরে কিছুটা যেতে হবে, রোডের গায়ে তো। তো কে কোথা থেকে আছেন জানি না আপনারা, আমি এখনো কেউ একটা ভাই আমার কমেন্ট করেছে, আর কেউ কিন্তু কমেন্ট করেনি। কিন্তু ভাই লাইভ থেকে আমি বেরিয়ে যাব, এভাবে আপনারা আমার পাশে থাকবেন। টুকটাক আমি লাইভে এবার আমি আপনাদের কাছে লাইভ দেব। তো প্রত্যেকটা ভাই দেশ বিদেশ থেকে যারা যারা আমার Murshidabad media লাইভটি দেখছেন, প্রত্যেকটা ভাইকে অন্তর থেকে ভালোবাসা জানাই। যদি ভালো লাগে Murshidabad media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। কেন ভাই, আমি আপনাদের দেশের ছেলে, বুঝলেন তো। আর প্রত্যেকটা ভাইকে বলবো, আমি প্রতিদিনই রাজনীতি নিউজ, প্রত্যেকদিন ব্রেকিং নিউজ চ্যানেলে আপলোড করে থাকি। কোনোদিন দুটো ছাড়ি, কোনোদিন তিনটে ছাড়ি, কোনো সময় একটা ছাড়ি। আর প্রত্যেকটা ভাইকে বলবো, যদি বাংলা যদি বাঁচাতে চান, বাংলাকে যদি পরিবর্তন চান, তাহলে কোন দলটাকে মজবুত করবে সেটাকে আপনারা চিন্তা ভাবনা করে আপনাকে আমাকে কঠোর হতে হবে। কেন এ মুসলমানের কোনো নেতা মন্ত্রী মুসলমানের নয়। একটা লাইভ পড়েছে, 18 জন দেখছে।